আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আর্থিক ভাবনা অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব, যেখানে বিভিন্ন ঘটনা দেওয়া থাকবে। এই ঘটনাগুলোর আলোকে পাশে যে ছকগুলো থাকবে সেগুলো পূরণ করতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এটি সলভ করে ফেলি। এখানে দেখো, এনাম সাহেবের একটি স্মার্টফোনের শখ, এই গল্পটি দেওয়া আছে। গল্পটি খুব সুন্দরভাবে পড়ে নেবা। তোমাদের জন্য আমি ছকগুলো পূরণ করে দেব। এনাম সাহেবের সিদ্ধান্তকে তুমি সমর্থন করো? যদি হা হয় তাহলে কেন? তো চলো আমরা এখানে কি লিখতে পারি সেটি দেখিয়ে দেই। দেখো, ঘটনা এক, সমাধান। আমি এনাম সাহেবের সিদ্ধান্তকে সমর্থন করি, কারণ তিনি তার বন্ধুর কথায় গুরুত্ব না দিয়ে নিজের সচেতনতাকে কাজে লাগিয়ে চোরাই মোবাইল ফোন না কিনে মার্কেট থেকে বৈধ মোবাইল ফোন কিনেছেন। দুই নম্বর ঘটনা দেখো, ঘটনাটি ছিল সেলিম ও করিম দুই ভাই, এরকম। তাহলে তোমরা এই ঘটনাটিও পড়ে নেবা, নেওয়ার পর এই ছকটি পূরণ করবা। তো এখানে বলা রয়েছে, বাসের ভাড়া প্রদান নিয়ে স্কুলের বড় ভাইয়েরা যা করেছে তা তুমি কি সমর্থন করো? তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। চলো আমরা এটি সলভ করি। ঘটনা দুই, সমাধান। বাসের ভাড়া প্রদান নিয়ে স্কুলের বড় ভাইয়াদের কাজকে সমর্থন করি না, কেননা এতে কন্ডাক্টরের সাথে প্রতারণা করা হয়েছে এবং কন্ডাক্টর আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। তিন নম্বর ঘটনা, জামাল সাহেব একজন সহজ সরল মানুষ। এটা তোমরা খুব সুন্দরভাবে পড়ে নেবা। লেনদেন করার সময় দোকানদার নৈতিকভাবে আর্থিক লেনদেন করার কোন কোন শর্ত ভঙ্গ করেছে? দোকানদারকে শাস্তি প্রদানের জন্য কি করা যায়? চলো আমরা এখানে কি লিখব দেখিয়ে দিই। ঘটনা তিন, সমাধান। নকল পণ্য দিয়েছে, নকল পণ্য দিয়ে আসল পণ্যের দাম নিয়েছে, লাভ করতে গিয়ে অন্যের ক্ষতি করেছে, তথ্য গোপন করে খারাপ পণ্য বিক্রয় করেছে। দোকানদারকে শোধরাতে তার অপরাধের কথা বুঝিয়ে বলতে হবে। অপরাধ অস্বীকার করলে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। চার নম্বর ঘটনা, রুবা ও রুমা দুই বোন। তো এই দুই বোনের ঘটনাটি তোমরা পড়ে নেবা। রুবা ও রুমার জন্য কিছু পরামর্শ দাও। তো চলো আমরা তাদেরকে পরামর্শ দেই। সমাধান। রুমার প্রতি আমার পরামর্শ হলো, ক্রয় করতে গিয়ে দুর্ঘটনাবশত হাত থেকে কিছু পড়ে ভেঙে গেলে সত্যটা মালিককে জানানো উচিত। আবার রুবার প্রতি আমার পরামর্শ হলো, কেনাকাটার সময় পণ্যটি ভালোভাবে দেখে দাম ঠিক করে কেনা। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো থাকবে বা ছকগুলো থাকবে সেগুলো পূরণ করব।